نحمده ونصلي على رسوله الكريم أما بعد। জামিয়া দারুস সুন্নাহ হরিহরপুর কর্তৃক আয়োজিত পনেরোতম খতমে বুখারীর দোয়া ও মহিলা সমাবেশ ইনশাআল্লাহ আনুষ্ঠানিকভাবে কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। এখনো পর্যন্ত যারা আশেপাশে ঘোরাফেরা করতেছি, বাড়িতে অবস্থান করছি, মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি মাহফিলে আসার জন্য। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন জামিয়া দারুস সুন্নাহ হরিহরপুর তার প্রতিষ্ঠাকাল থেকে যাবৎ শতাধিক আলেমা এই মাদ্রাসা থেকে হয়েছেন, ফারিগ হয়েছেন। এটা অত্যন্ত গৌরবের বিষয়। সেই উপলক্ষে এবছরও পনেরোতম খতমে বুখারীর দোয়া অনুষ্ঠিত হবে। দেশের প্রখ্যাত মুহাদ্দিসিন একরাম, শাইখুল হাদিসরা আজকের দোয়া মাহফিলে উপস্থিত হবেন। তাই আশপাশে অবস্থানরত সম্মানিত মা এবং বোনেরা এবং দিনী ভাইয়েরা যারা আছেন, মাহফিলে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আজকে আমাদের মাহফিলে উপস্থিত হবেন জামিয়া খাজির বাজার মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস, প্রখ্যাত আলোচক হযরত মাওলানা আহমদ আলী সাহেব দামাত বারকাতুহু। আমাদের মাহফিলে আগমন করবেন সৈয়দপুর হোসাইনিয়া দারুল হাদিস মাদ্রাসার শাইখুল হাদিস হযরত মাওলানা সৈয়দ আব্দুর রাজ্জাক সাহেব দামাত বারকাতুহু। আগমন করবেন বিখ্যাত আলোচক হযরত মাওলানা মুফতি মঞ্জুর রশিদ আমিনী সাহেব দামাত বারকাতুহু। আগমন করবেন প্রখ্যাত আলোচক এবং বিশিষ্ট ওয়াইজ হযরত মাওলানা মুফতি শামসুল ইসলাম সাহেব দামাত বারকাতুহু।